আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা ওষুধ পরিচিতিতে জেনে নেব মেট্রোনিডাজল সম্পর্কে। চলুন জেনে নেই মেট্রোনিডাজল কি। মেট্রোনিডাজল হলো এক ধরনের অ্যান্টিবায়োটিক যা মস্তিষ্ক, শ্বসনতন্ত্র, হাড়, ত্বক, যকৃত, জয়েন্ট, পাকস্থলী, অন্ত্র এবং যোনিতে ঘটতে থাকা বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে কাজ করে থাকে। ওষুধটি নাইট্রোমিডাজল নামে পরিচিত অ্যান্টিবায়োটিক একটি শ্রেণী অন্তর্গত যা ব্যাকটেরিয়া সংক্রমণের বৃদ্ধি এবং বিস্তারকে দমন করে। মেট্রোনিডাজল ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়ার মতো অণুজীবের ডিএনএ এবং সেলুলার ফাংশনে হস্তক্ষেপ করে কাজ করে থাকে। এটি ব্যাকটেরিয়ার পুনরুৎপাদন এবং উন্নতির ক্ষমতাকে ব্যাহত করে শেষ পর্যন্ত তাদের মৃত্যুর দিকে নিয়ে যায়। এই প্রক্রিয়াতে মেট্রোনিডাজল বিভিন্ন রোগ জীবাণু ধ্বংস করে। pharmacology. মেট্রোনিডাজল নাইট্রোমিডাজল শ্রেণীর একটি ঔষধ। এটি নাইট্রোসোসার্জিক্যাল গঠন করে নিউক্লিক অ্যাসিড সংশ্লেষণকে বাধা দেয়, যা মাইক্রোবিয়াল কোষের ডিএনএকে ব্যাহত করে। এই ফাংশনটি তখনই ঘটে যখন মেট্রোনিডাজল আংশিকভাবে হ্রাস পায় এবং যেহেতু এর হ্রাস সাধারণত শুধুমাত্র অ্যানারোবিক ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়াগুলিতে ঘটে, এটি মানবকোষ বা অ্যারোবিক ব্যাকটেরিয়াগুলোর উপর তুলনামূলকভাবে কম প্রভাব ফেলে থাকে, যার ফলে মানুষের দেহে তেমন কোনো প্রভাব পড়ে না। মেট্রোনিডাজলের ব্যবহার। মেট্রোনিডাজল সাধারণত ত্বকের সংক্রমণ যেমন ত্বকের আলসার, ক্ষত, রোসেসিয়া বা ত্বকের আলসার এবং ঘাতে ব্যবহার হয়। মুখের সংক্রমণ যেমন স্ফীত এবং সংক্রমিত মাড়ি, দাঁতের ফোড়া, স্ফীত হওয়া ইত্যাদি সমস্যায় ব্যবহার হয়ে থাকে। এছাড়াও ব্যাকটেরিয়াল ভ্যাজিনোসিস এবং ট্রাইকোমোনাসিস যোনি সংক্রান্ত ব্যবহার হয়ে থাকে। পেলভিক প্রদাহজনিত রোগ যেমন পিআইডি, যখন সংক্রমণ বহনকারী ব্যাকটেরিয়া যোনি বা জরায়ু থেকে একজন মহিলার প্রজনন অঙ্গে ভ্রমণ করে তখন এটি ব্যবহার হয়। মেট্রোনিডাজল কীভাবে পাওয়া যায়? এটি মূলত মৌখিক ট্যাবলেট, ক্রিম, মলম, টপিক্যাল প্রয়োগের জন্য জেল এবং হাসপাতালে ব্যবহৃত একটি ইনজেক্টেবল ফর্মেও পাওয়া যেয়ে থাকে। কীভাবে এটি খেতে হবে? ডোজ। মেট্রোনিডাজল ট্যাবলেটগুলো দিনে একবার নেওয়া হয়, যা দশ দিন পর্যন্ত প্রতিদিন দুটি ডোজে বিভক্ত করা হয়। বর্ধিত রিলিজ ট্যাবলেটগুলো দিনে অন্তত একবার নেওয়া যেতে পারে এবং খাবারের এক ঘন্টা বা দুই ঘন্টা এক ঘন্টা আগে অথবা দুই ঘন্টা পরে সেগুলো নেওয়া যায়। ট্যাবলেটগুলো ভেঙে বা চূর্ণ না করে সম্পূর্ণরূপে গ্রাস করতে হবে বা খেতে হবে। ট্যাবলেটগুলো গিলে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। রোগীর ভালো বোধ করা সত্ত্বেও নির্ধারিত পূর্ণ ডোজ অবশ্যই সম্পন্ন করতে হবে, কারণ এটি একটি অ্যান্টিবায়োটিক। পার্শ্ব প্রতিক্রিয়া।
মেট্রোনিডাজলের গুরুতর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে আমবাত, দেহ অসাড় হয়ে যায়, মাথা ঘোরায়, ঘুম আসে না বা অনিদ্রার সমস্যা দেখা দেয়, মুখে কথা বলার মধ্যে জড়তা চলে আসে বা বলার মধ্যে অসুবিধা হয়, ফুসকুড়ি দেখা দিতে পারে, জয়েন্ট, হাঁটু, হাতের জয়েন্ট, বিভিন্ন জয়েন্টে ব্যথা হতে পারে, শরীরের বিভিন্ন স্থানে হঠাৎ করেই ঝটকা লাগতে পারে বা চাগার লাগতে পারে। মেট্রোনিডাজলের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে শুষ্ক মুখ, মাথা ব্যথা, মুখ বা জিহ্বায় জ্বালা পোড়া করা, ক্ষুধার অনুভূতি কমে যাওয়া বা ক্ষুধা মন্দা দেখা দেওয়া, বমি বা বমি বমি ভাব হওয়া, পেট ব্যথা, অতিসার, পেটের বিভিন্ন রকমের সমস্যা বা পেট মোচড়ানো, এছাড়াও কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা দেখা দিতে পারে। প্রচলিত কিছু brand name: Amodis Square Pharmaceuticals Limited কর্তৃক বাজারজাতকৃত হয়। অ্যানামেট নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়। ফিলমেট বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়। ফ্লাজেল সাইনোভিয়া ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়। ফ্লামিট ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়ে থাকে। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং আপনার প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন ভিডিওটি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, প্রয়োজনীয় ভিডিওগুলো সাথে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করে লাইক করে দিবেন।